আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ভারতীয় অবৈধ ঘুষপেটিয়া নাগরিকদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, বাংলাদেশ থেকে বের করে দেওয়া হবে। আইন উপদেষ্টা আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ছাব্বিশ লক্ষ অবৈধ ঘুষপেটিয়া অবৈধ যে ভারতীয় নাগরিকরা বাংলাদেশে আছে এবং কাজ করছে তাদেরকে বের করে দেওয়া হবে। সরকার এখন এই সমস্ত অবৈধ নাগরিকদের হিসাব করছেন। আসিফ নজরুল বলেছেন, অবৈধ ভারতীয় নাগরিকরা নাগরিকরা চাকরি করছে আর বাংলাদেশের তরুণরা চাকরির অভাবে রাস্তায় রাস্তায় ঘুরছে, তা তো হতে পারে না। সরকার বলছে, অবৈধ নাগরিকদের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন আনু আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general retired Jahangir Alam Chowdhury বলেছেন, অবৈধ নাগরিকদের দেশে থাকার দিন শেষ হয়ে গেছে। ডক্টর ইউনূস সাহেব বলেছেন, যারা বাংলাদেশকে অবৈধভাবে আছে, যারা বাংলাদেশে অবৈধভাবে আছেন তাদেরকে দেশে থাকার সঠিক কাগজপত্র দেখাতে হবে, নতুবা দেশ থেকে বের করে দেওয়া হবে। অবৈধদের বিরুদ্ধে আইন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন। বাংলাদেশে অনেক ভারতীয় ভারতীয় চাকরি করছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদ দখল করে আছেন ভারতীয় এই সমস্ত লোক। দেশের বেসরকারি পর্যায়ে প্রচুর ভারতীয়রা আছেন অবৈধভাবে। এই সমস্ত ভারতীয়রা কিভাবে এত গুরুত্বপূর্ণ পদ দখল করে আছেন তা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। এরা তো অবশ্যই বিগত ফ্যাসিস্ট সরকারের সহযোগিতায় উচ্চ পদ ধরে বসে আছেন। এই সমস্ত ভারতীয়দের বেতন কমপক্ষে দশ লাখ টাকা হতে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত আছে। তাদের মধ্যে একজন আছে যার নাম মানিশ মিশ্র। সে ল্যাবএইড হাসপাতালে সিইও বলে শোনা যাচ্ছে। ল্যাবএইডকে ল্যাবএইডে সে যোগ দিয়েছে দুই হাজার একুশ সালে। ল্যাবএইড হাসপাতালে সে জমি জমা ক্রয় করা সহ অনেক দুর্নীতির সাথে জড়িত বলে শোনা যায়। হাসপাতালের কেনাবেচা সহ অনেক দুর্নীতির সাথে সে জড়িত বলে গুঞ্জন উঠেছে। এই সমস্ত ভারতীয়রা বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা ভারতে পাচার করছে, সাথে ভারতে পাচার করছে এবং এই পাচারের সাথে জড়িত। এই দেশ থেকে টাকা নিয়ে সে নাকি ভারতে হাসপাতাল খুলেছে। এখন দাবি উঠেছে সব ভারতীয়দেরকে ভারতে ফেরত যেতে হবে।
সবাইকে মনে করা হয় এক একটা রয়ের এজেন্ট। সরকার সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, অতি দ্রুত সমস্ত অবৈধ ভারতীয়দের যেন এই দেশ থেকে বিতাড়িত করা হয় এবং দেশের কোনো কোম্পানি যেন ভবিষ্যতে কোনো ভারতীয়দের এই দেশে চাকরি দিতে না পারে, সেই ব্যাপারে একটা কড়া, একটা শক্ত একটা আইন জারি করা হোক এবং আইনানুগ ব্যবস্থা করা হোক অবৈধদেরকে এই দেশ থেকে বিতাড়নের জন্য। ধন্যবাদ।